সুপ্রভাত বন্ধুরা, আজ 20শে সেপ্টেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ব্রিটেনে সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশে ফিরলে সপ্তাহ অন্তে প্যালেস্তাইনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবার সিদ্ধান্ত জানালো ব্রিটেন। তবে ট্রাম্প এই সিদ্ধান্তের বিরোধী। ব্রিটিশ the টাইমসের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রয়টার্সের সূত্রে জানা গেছে, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জুলাই মাসে সতর্ক করেছিলেন, যদি ইসরায়েল গাজার মানুষের দুর্দশা কমানোর পদক্ষেপ না নেয় এবং প্রায় 2 বছর ধরে সেখানে চালিয়ে আসা হামলা বন্ধে একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছতে না পারে, সেক্ষেত্রে ব্রিটেন এই পদক্ষেপ নেবে। আসন্ন বাজেটে কাটছাঁটের পরিকল্পনার বিরুদ্ধে ফ্রান্সের শিক্ষক, ট্রেন চালক, ফার্মাসিস্ট এবং হাসপাতাল কর্মীরা সর্বাত্মক ধর্মঘট পালন করলেন। বৃহস্পতিবার কর্মসূচিতে স্কুলের শিক্ষার্থীরাও অংশ নেন। অনেক জায়গায় তারা বিদ্যালয়ের প্রবেশপথ অবরোধ করেন। ইউনিয়নগুলো আগের সরকারের আর্থিক পরিকল্পনা বাতিলের দাবি জানিয়েছে। তারা চান জনসেবায় সরকার ব্যয় বৃদ্ধি, ধনীদের উপর কর বৃদ্ধির পাশাপাশি অবসরের বয়স বাড়ানোর মতো সিদ্ধান্তগুলো গ্রহণ করুক। এবার গণ আন্দোলন শুরু হলো ফিলিপাইন্সে। সেখানে দুর্নীতি, স্বজনপ্রীতির বিরুদ্ধে ক্ষোভে ফুটছে জনতা। প্রস্তুতি চলছে বড় বিক্ষোভের আয়োজনের। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে সাম্প্রতিক অস্বাভাবিক বৃষ্টিপাত ভয়াবহ দুর্ভোগ তৈরি করেছে। তবে এতে শুধু জনজীবন বিপর্যস্তই হয়নি, বরং বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে দুর্নীতির মারাত্মক সব অভিযোগও সামনে আসতে শুরু করেছে। আবার পুলিশ স্টেশন আক্রান্ত হলো। পাকিস্তানি পুলিশ স্টেশনে হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। বুধবার রাতে বেলুচিস্তানের শেরানি জেলায় এই ঘটনা ঘটে। শেরানির ডেপুটি কমিশনার হাজরাত ওয়ালি কাকার জানিয়েছেন, এদিন সশস্ত্র অজ্ঞাত হামলাকারীরা দুটি পুলিশ স্টেশন এবং একটি লেভিজ স্টেশন হামলা চালায়। এতে এক পুলিশ সদস্য নিহত এবং 2 লেভিজ সদস্য আহত হয়েছেন। বিবিসি সূত্রে জানা গেছে, আমেরিকা যুক্তরাষ্ট্র প্রশাসন দেশের শীর্ষস্থানীয় টেলিভিশন নেটওয়ার্ক এবিসি দেশটির জনপ্রিয় উপস্থাপক জিমি কিমেলের লেট নাইট শো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। রক্ষণশীল রাজনৈতিক কর্মী এবং ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্কের হত্যাকাণ্ড নিয়ে মন্তব্যের কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। ডিজনির মালিকানাধীন এবিসি নেটওয়ার্কের এক মুখপাত্র বলেন, জিমি কিমেল লাইভের সম্প্রচার অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এই ঘোষণার পর লস অ্যাঞ্জেলসের টেলিভিশন স্টুডিও থেকে বেরিয়ে আসার সময় জিমি কিমেলের কাছে বিষয়টি নিয়ে জানতে চায় বিবিসি, যদিও সেখানে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।
পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে ঐতিহাসিক এক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হল। এখন থেকে যে কারো উপর হামলা হলেই উভয় দেশ যৌথ পদক্ষেপ নেবে। বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান রিয়াদের প্যালেসে এই কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে সই করেছেন। চুক্তিতে বলা হয়েছে, যে কোনো এক দেশের ওপর হামলা হলে তা উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে বিবেচিত হবে। বাংলাদেশের চট্টগ্রাম এবং কক্সবাজারের বাংলাদেশ আমেরিকার যৌথ সামরিক মহড়া শেষ হলো। বাংলাদেশ বিমান বাহিনী এবং আমেরিকার প্যাসিফিক এয়ারফোর্সের 7 দিন ব্যাপী এই মহড়া অপারেশন প্যাসিফিক 25-3 নামে অভিহিত। কূটনৈতিক মহলের একাংশের মতে, চীনের ওপর নজরদারি চালাতে এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের প্রভাব বৃদ্ধি রুখতে চট্টগ্রাম কক্সবাজার এখন আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসছি দেশের খবরে। আমেরিকায় বর্ণবিদ্বেষের শিকারে প্রাণ দিতে হলো তেলেঙ্গানার এক ইঞ্জিনিয়ারকে। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারালেন তেলেঙ্গানার মাহবুবনগর জেলার এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার। 29 বছর বয়সী নিহত যুবকের নাম মোহাম্মদ নিজামুদ্দিন। তার পরিবার বৃহস্পতিবার জানিয়েছে, 3রা সেপ্টেম্বর সান্তা ক্লারা পুলিশ তাকে গুলি করেছে। নিহতের বাবা মোহাম্মদ হাসানউদ্দিন জানিয়েছেন, ছেলের মৃত্যুর সংবাদ তিনি প্রথম জানতে পারেন ছেলের এক বন্ধুর কাছ থেকে। গৌহাটির এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ উঠে এসেছে মণিপুরের 5 ছাত্রের বিরুদ্ধে। জানা গিয়েছে, নির্যাতিতা 21 বছর বয়সের এক তরুণী এবং ত্রিপুরার বাসিন্দা। বৃহস্পতিবার পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তদের মধ্যে দুজনকে আটক করা হয়েছে, বাকি তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ আরও জানিয়েছে, পাঁচজনই নাবালক এবং 17 বছরের কিশোর। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে শুক্রবার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বিখ্যাত গায়ক জুবিন গর্গের। এই খবর জানিয়েছে দক্ষিণ পশ্চিম এশিয়া দেশের আয়োজন করা এক অনুষ্ঠানের কর্মকর্তারা। শুক্রবার বিকেলে এই খবর পাওয়ার পরেই আসাম সহ গোটা দেশ শোকস্তব্ধ। সিঙ্গাপুরে 3 দিনের একটি উৎসবে যোগ দিতে গিয়েছিলেন জুবিন। শনিবার সেই উৎসবে গান গাওয়ার কথা ছিল তাঁর। তার আগেই স্কুবা ডাইভিং করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন গায়ক। কূটনৈতিক টানাপোড়েন এবং শুল্ক নীতির প্রভাবে ভারত আমেরিকা বাণিজ্যে তীব্র ধস নেমেছে। এর সুযোগে আগস্ট মাসে চীন আবারও ভারতের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদারের জায়গা দখল করেছে। একদিকে যুক্তরাষ্ট্রে আরোপিত 50% শুল্ক ভারতীয় রপ্তানিকে বিপর্যস্ত করেছে, অন্যদিকে চীনের সঙ্গে ভারতের আমদানি রপ্তানি ভারসাম্য নতুন করে এক অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। এই পরিবর্তন শুধু স্বল্পমেয়াদী নয়, দীর্ঘমেয়াদেও ভারতের বাণিজ্য কৌশলে বড় প্রভাব ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে।
হুরিয়াত কনফারেন্সের প্রাক্তন চেয়ারম্যান তথা অধ্যাপক আব্দুল গনি ভাট বুধবার প্রয়াত হন। তারপরেই গৃহবন্দী করা হয় জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি সহ বেশ কয়েকজন শীর্ষস্থানীয় কাশ্মীরি নেতা নেত্রীকে। মেহবুবা এর তীব্র সমালোচনা করে বলেছেন, এই সিদ্ধান্ত কঠোর এবং অগণতান্ত্রিক, কিন্তু বাস্তব। সম্প্রতি কাশ্মীরের হজরতবাল দরগা সংক্রান্ত উত্তেজনার প্রসঙ্গ তুলে মেহবুবা বলেছিলেন, সেটা ছিল কিনারায় এসে দাঁড়ানো জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভ, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মনে হয় বিজেপি এই এলাকাকে সারাক্ষণ অশান্ত রেখে সারা দেশে তার রাজনৈতিক ফায়দা তুলতে চায়। বাজার দখল বাড়াতে ডাকঘরের পরিকাঠামো ব্যবহার করার সিদ্ধান্ত নিল রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল। এজন্য ভারতীয় ডাক বিভাগের সঙ্গে চুক্তি করেছে তারা। সংস্থা জানিয়েছে, দেশের 1,65,000 ডাকঘরে তাদের সিম কার্ড মিলবে। গ্রাহক মোবাইল রিচার্জও করতে পারবেন সেখানে। এক বিবৃতিতে বলা হয়েছে, প্রত্যন্ত অঞ্চলে ডাকঘরের শাখাতেও বিএসএনএল এর সিম এবং রিচার্জের সুবিধা মিলবে। এখন রাজ্যের খবর। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডিদের ভাতা 2026-এর 30শে জানুয়ারি পর্যন্ত স্থগিত রাখার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ছিল মামলার শুনানি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সেই নিয়ে মামলাও হয় হাইকোর্টে। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, গ্রুপ সির চাকরিহারাদের 25,000 টাকা ভাতা দেওয়া হবে এবং যারা গ্রুপ ডি চাকরিহারাদের 20,000 টাকা ভাতা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। এই ভাতা দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছিল। আদালতের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়, কিসের ভিত্তিতে এই টাকা দেওয়া হবে। আরজিকর কাণ্ডে নজরে চার অফিসারের ভূমিকা। গত 12 সেপ্টেম্বর স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার সময় নির্যাতিতার মা বাবার আইনজীবীরা চার পুলিশ আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সেদিনই শিয়ালদা আদালত চত্বরে এই মামলার তদন্ত আধিকারিক সীমা পাহুজা ও সিবিআই আধিকারিক এবং সিবিআই আইনজীবীদের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ ওঠে নির্যাতিতার মা ও বাবার বিরুদ্ধে। ওই মামলায় শিয়ালদা আদালত নির্দেশ দিল, মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণের মামলায় তদন্তে গাফিলতির বিষয়ে কলকাতা পুলিশের চার অফিসারের ভূমিকা ভালো করে খতিয়ে দেখে পদক্ষেপ করতে হবে লালবাজারকে। রায়গঞ্জে পুরসভার ঠিকাদারদের 80 লক্ষ টাকার বকেয়া না মেটানোয় শুক্রবার রাজ্যের অর্থ সচিবের বিরুদ্ধে রুল জারি করল বিচারপতি রাজাশেখর মান্থা ও বিচারপতি অজয় কুমার গুপ্তর ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে নগরোন্নয়ন দপ্তরের সচিবের বিরুদ্ধেও জারি হয়েছে রুল। প্রায় দেড় দশক ধরে বকেয়া পড়ে থাকা টাকা না মেটানোর অভিযোগ। আদালতের নির্দেশও মানা হলো না। শেষমেশ কঠোর পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট।
এসএসসির শূন্য পদ বাড়ানোর জন্য বিকাশ ভবন অভিযান করলেন প্রথমবারের পরীক্ষার্থীরা। করুণাময়ী থেকে এসএসসি ভবন অভিযান করলেন তারা। এছাড়াও এদিন 2023 টেট পরীক্ষার্থীরাও ফল প্রকাশের দাবিতে মিছিল করেন। প্রায় 9 বছর আগে হয়েছিল এসএসসি পরীক্ষা। নিয়োগ দুর্নীতির কারণে এই প্যানেল বাতিল হয় আদালতে। আদালতের নির্দেশেই নতুন করে পরীক্ষা নেওয়া হয়েছে চলতি মাসে। এসএসসি জানিয়েছেন, মোট 35,726টি শূন্য পদে নিয়োগ হবে। নবম দশমে 23,212টি শূন্য পদে নিয়োগ হবে এবং একাদশ দ্বাদশে 12,514টি শূন্য পদ হবে। কিন্তু এই পদের সংখ্যা নিয়ে সন্তুষ্ট নন নতুন পরীক্ষার্থীরা। 2016 সালের এসএসসি গোটা প্যানেল বাতিল হয়েছে। 7 ও 14 সেপ্টেম্বর পরীক্ষা হয়েছে এসএসসির। শেষে খেলার খবর। মহিলাদের একদিনের বিশ্বকাপ শুরু হতে চলেছে চলতি মাসের শেষে। শুক্রবার থিম সং প্রকাশ্যে আনল আইসিসি। গানটি গেয়েছেন ভারতের শ্রেয়া ঘোষাল। গানের নাম ব্রিং it home, অর্থাৎ ট্রফি ঘরে আনো। কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল Diamond Harbour football club. Kolkata football লিগের গত মরশুমে ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন ঘোষণার সিদ্ধান্তে বাধা দেওয়া যাবে না, এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। শুক্রবার হাইকোর্টের বিচারপতি হিরণময় ভট্টাচার্য জানান, জেলা আদালত ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের আবেদনে যে অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা জারি করেছিল তা বাতিল করা হলো। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।